আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। খুবই তাড়াতাড়ি চলে এসেছে কুরবানির ঈদ। সব ব্যস্ততার মাঝে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম খাসির মাংস ভুনা। সারা বছর সীমিত পরিমাণে মাংস খেলেও কুরবানি ঈদ এলে অনেকের মাংস খাওয়ার পরিমাণ বেড়ে যায়। আর কুরবানির ঈদের মাংস বলতেই থাকে গরু, ছাগল, হাসি, মহিষ এবং উটের মাংস, যেগুলো কিনা প্রাণীজ আমিষ এবং রেড মিট, যা খেলে আমাদের দেহের ফ্যাট এবং কোলেস্টেরল বেড়ে যায়। হ্যাঁ, তবে কিছু নিয়ম মেনে চললে এবং কিছু নিয়ম মেনে রান্না করলে আমাদের এই স্বাস্থ্য ঝুঁকিটা খুবই কম হতে পারে। তাহলে চলুন জেনে নেওয়া যাক কীভাবে খাসির মাংস ভুনা করলে স্বাস্থ্যের কোনো ক্ষতি হবে না। প্রথম প্রস্তুত প্রণালী হচ্ছে মাংসগুলোকে যে যার যার মতন পছন্দ অনুযায়ী কেটে নেবেন। আমি এখানে কলিজা সহ দিয়েছিলাম, সব কিছুর থেকে অল্প অল্প করে প্রায় 3 কেজির মতন মাংস নিয়েছি। এবার দিয়ে দিব 1 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা। ছাগলের মাংস অবশ্য একটু রসুন বাটাটা বেশি দিতে হবে, তাতে দুর্গন্ধ চলে যায়। এবার দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ পেঁয়াজের পেস্ট, দিয়ে দিব 2 টেবিল চামচ বাদাম বাটা। আমি এখানে কিন্তু কোনো ধরনের চর্বি ব্যবহার করিনি। আধা টেবিল চামচ হলুদ গুঁড়া, 2 টেবিল চামচ রাঁধুনি মাংসের মশলা, 1 টেবিল চামচ মরিচ গুঁড়ো, 2 টেবিল চামচ। অবশ্যই ঝালটা আপনারা বুঝে শুনে দিবেন। আর টেনে নেওয়া জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি এই 2 চা চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি 2 চা চামচ। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে দিব আধা কাপ পরিমাণ সয়াবিন রান্নার রেগুলার তেল। এখানে স্বাস্থ্যসম্মত বলতে অল্প মশলায় অল্প তেলে রান্না করাকে বুঝিয়েছিলাম। আর ব্যাকটেরিয়া দূর করতে অবশ্যই কলিজাগুলোকেও সিদ্ধ করে ফেলে দিতে হবে। একটি সিক্রেট কথা হচ্ছে, খাসির মাংসের গন্ধ দূর করার জন্য আপনাদের হাতের কাছে টক দই থাকলে অবশ্যই দিয়ে দিবেন। আর যদি নাও থেকে থাকে তাহলে ঘরের মধ্যে গরুর দুধ থাকলে ভিনেগার বা সিরকা বা লেবুর রস দিয়ে টক দই বানিয়েও দিয়ে দিতে পারেন। কোনো এক সময় আমার ঘরে তৈরি করা টক দইয়ের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। একে একে সব উপকরণ দেওয়া হয়ে গেলে এবার হাতের সাহায্যে মাংসগুলোকে ভালোভাবে মেখে নিব। মেখে নেওয়া হয়ে গেলে 10-15 মিনিটের জন্য ম্যারিনেট করে এক সাইডে রেখে দিব।
অনুরোধ রইল আমার ফুল ভিডিওটি দেখার। আর আমার চ্যানেলে যারা নতুন সদস্য, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে। ম্যারিনেট করা মাংসগুলো আমি 10 মিনিটের মতন চুলায় দিয়ে জাল করে নিয়েছিলাম। চুলায় জাল করার পরে কিছুক্ষণ সিদ্ধ হয়ে গিয়েছিল। এবার ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের টমেটো আর কয়েকটি গোটা রসুন। গোটা রসুনটা যদি আপনারা খেতে না চান বা পছন্দ করেন না, তাহলে এটা স্কিপ করতে পারেন। নেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে দিব। এভাবে করে আমি কয়েকবার ঢাকনা খুলে দিয়ে দিয়ে নেড়ে চেড়ে মাংসগুলোকে রান্না করে নিব। এখানে এক্সট্রা কোনো পানি দেওয়ার দরকার নাই, যেহেতু আমি পেঁয়াজ, রসুন, আদা, বাদাম এগুলো পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম। আপনারা যদি ব্লেন্ডারে পেঁয়াজ, আদা, রসুন, বাদাম এগুলো ব্লেন্ড না করে থাকেন, তাহলে 1 কাপ পরিমাণ বা 1 গ্লাস পরিমাণ জল দিয়ে দিবেন মাংস সিদ্ধ করার জন্য। এবার কয়েকটি কাঁচামরিচ দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। মাংস যেহেতু রান্না করতেছি, তাহলে তো ভালো ফ্লেভার লাগবেই, সেজন্য দিয়ে দিচ্ছি আমি পোলাও পাতা। পোলাও পাতাটাও যদি আপনাদের হাতের কাছে না থাকে, তাহলে স্কিপ করে তেজপাতা দিয়ে দিবেন চার-পাঁচটা। সবার শেষে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ। আমি নতুন রাঁধুনি এবং নতুন শ্বশুর বাড়িতে যারা নতুন, তাদের বোঝার সুবিধার্থে বারবার উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দিচ্ছি। সেটা অবশ্য আপনারা কয়েকজনই বুঝতে পেরেছেন, তো এটা নিয়ে কোনো কমেন্ট যেন না আসে। এটা আমি নতুন রাঁধুনিদের সুবিধার্থে বারবার নেড়ে এবং উল্টিয়ে দেখাচ্ছি। এভাবে করে রান্না করলে হাঁড়ির তলানিতেও লেগে যাবে না। আর চুলা একদম মিডিয়াম লোতে রেখে এই মাংসটা রান্না করতে হবে, মাংসগুলো যেন ঠিকঠাকভাবে সিদ্ধ হয়ে যায়। এখন আমার রান্না করা প্রায় শেষ। ফুল ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই জানাবেন কমেন্টে। আজকে পর্যন্ত বিদায় নিচ্ছি, অন্য আরেকদিন দেখা হবে আরও একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।